পরম কৃষ্ণ অনাদির আদি গোবিন্দ, আমার সর্বকারণের কারণ।
সর্বকারণে সর্বকারণের কারণ
শূন্য বলি যারে ভাগবতে
ভাগবতে
সেই কৃষ্ণ অবতীর্ণ আমার সোনার নদিয়ায়।
আমার সোনা যেন সোনা নদিয়া
পাপি যত ছিলাম মধুর কৃষ্ণ নামে উদ্ধারিলাম,
উদ্ধারিল।
তাহার সাক্ষী কেবল মাত্র জগায়ার মরা। নিতাই গৌর হরি বল হরি জগায়া মরা। মানে ভক্ত ভগবানের সঙ্গে মিলন, রাস হচ্ছে জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলন, রাস হচ্ছে গোপী গোবিন্দের সঙ্গে মিলন, আর সর্বলীলার মুকুটমণি ওরা ভেবে উচ্চ স্বরে ডাকছে যমুনা আরে যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? তুমি জলে চলো যমুনা,
যমুনা যমুনা তুই কি রে সেই যমুনা প্রবাহিনী ও যমুনা যমুনা
একবার কথা বলো না,
কথা বলো না
আর ও যমুনা কথা বলো না।
যমুনা কথা বলো না,
অমা, সেই গৌর হরি আমার সুরধ্বনি গঙ্গার তীরে এসে সেই যমুনা ভেবে সুরধ্বনি গঙ্গাকে ডাকছে। দেখুন তো, এই জাগতিক জগতে যদি কে দুটি বোন থাকে, একজনকে ভেবে যদি আরেকজনকে ডাকে, তাহলে সে কি সেই ডাকের উত্তর দেবে? হ্যাঁ, দেবে? দেবে না। তাই গৌর হরি আমার কি করছে, সেই সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে বৃন্দাবনের যমুনা ভেবে উচ্চ স্বরে ডাকছে। আর কি বলছে? একবার কথা বলো না,
একবার কথা বলো না
আরে ও যমুনা কথা বলো না,
বলি হে যমুনা কথা বলো না,
আর যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো না,
যমুনা কথা কইছ না কেন, ও যমুনা কথা বলো না,
আর যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো।
যমুনা কথা
তুমি লীলা লীলা চরণ ধোয়ালে,
তুমি লীলা হিলে
তুমি লীলা লীলা
লীলা হিলে চরণ ধোয়ালে,
বলি সে কথা তোমার নাই গো মনে, লীলা লীলা চরণ ধোয়ালে।
সে কথা কি তোমার নাই মনে, লীলা হিলে চরণ ধোয়ালে, সে কথা তোমার নাই মনে, লীলা হিলে চরণ ধোয়ালে।
আর কোথা যার চন্দ্রাবলী, কোথারে সেই জল কেলি।
আর কথা চারু চন্দ্র বলে,
হরি
কোথায় রে সেই
কোথায় রাজ বিহারী বংশীধারী বামে লইয়া বিনোদিনী,
কোথায় রাজবিহারী বংশীধারী
কোথায় রাজ বিহারী বংশীধারী বামে লইয়া বিনোদিনী।
কোথায় রাজবিহারী বংশীধারী তবে বিনোদিনী। যমুনা ও যমুনা, তুই কি রে তুই সেই যমুনা, উদার চলা যমুনা।
যমুনা, আরে ও যমুনা, কোথায় সেই চন্দ্রাবলী, কোথায় সেই রাধারানী? একবার কথা বলো যমুনা, তোমার কি মনে নাই সেদিনের কথা? মানে আপনার এই জাগতিক জগতে এই জায়গায় আছে কিনা আমি জানি না মা, যেমন দুটি ভাই বা দুটি বোন যারা একসঙ্গে জন্ম নেয় তাদের কি দুজনের চেহারা কিন্তু একরকম, তাই না? তাই গৌর হরি আমার সেই সুরধ্বনি আর যমুনাকে যে দেখছে, দুটি কিন্তু একই রকম। তাই একজনকে ভেবে আর একজনকে গৌর হরি আমার ডাকছে, ও যমুনা, তোমার কি মনে নাই সেদিনের কথা? সেদিনের কথা তোমার মনে নাই? কিন্তু গৌর হরি যে আমার হরিনাম করিতে করিতে ভাবে বিভোর হয়ে সেই বৃন্দাবনকে পরিত্যাগ করেছে, পরিত্যাগ করে গৌর হরি আমার নবদ্বীপে এসেছে, সে কথা আমার গৌর হরির মনে নাই। এসে গৌর হরি আমার সেই সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে সুরধ্বনি গঙ্গাকে ডাকছে। ভগবান আমার এসেছে হরিনাম করিতে করিতে, তার পারিষদ ভক্তগণকে সঙ্গে লয়ে হরিনাম করিতে করিতে এসেছিলেন। ভগবান আমার প্রত্যেকটা জীবের দ্বারে দাঁড়িয়ে হরিনাম করিতে করিতে প্রত্যেকটা জীবকে ডেকে ডেকে বলেছিল, হে জগৎ জীব, তোমরাও একবার হরিনাম করো। কেন মা, এই নামের যে কত গুণ, এই নামের যে কত প্রেম, এই নামের যে কত মাধুর্য, যারা এই হরিনাম আস্বাদন করে, একমাত্র কিন্তু তারাই জানে। কি আর কি নেই এই হরিনামে। এই হরিনামে কিন্তু সমস্ত কিছুই আছে। হরিনামে সমস্ত কিছুই আছে মা। দেখবেন আপনার মনে যদি কখনো অশান্তি বা মনে অনেক কষ্ট হয়, তখন আপনি ভগবানকে আত্মসমর্পণ করে দিয়ে বলুন যে দয়াল, এই জাগতিক।